হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে আসলাম। বাংলাদেশের অবস্থা বর্তমানে খুবই ভয়াবহ, খুবই খারাপ, আমরা ইতিমধ্যে সবাই জানি। যদিও আমরা এখন বর্তমানে হচ্ছে ব্রডব্যান্ড ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা পাচ্ছি, কিন্তু এটি আদৌ আমাদের কাজে দিচ্ছে না, এটা আমরা সবাই জানি। যে কারণে হচ্ছে আমরা সবাই ভিপিএন এর শরণাপন্ন হচ্ছি। ভিপিএন দিয়ে আমরা ইউটিউব, ফেসবুক, টুইটার, মেসেঞ্জার সব কিছু চালাচ্ছি। ফেসবুকটা আমাদের বর্তমানে হচ্ছে বাংলাদেশে অফ আছে। তো এখানে একটা বিষয় খেয়াল করবেন, ভিপিএন অনেকে বলতেছে যে ভিপিএন ব্যবহার করলে ফেসবুক গায়েব হয়ে যায়, ইউটিউব ক্ষতি হয়, এটা সেটা। তো এই কাহিনীগুলো হচ্ছে আংশিক সত্যি, আংশিক মিথ্যা। সব ক্ষেত্রে এরকম হয় না। আপনার যারা হচ্ছে হ্যাকিংয়ের সাথে যুক্ত, যারা ভিপিএনগুলা মানে হ্যাকাররা তৈরি করেছে, যে সমস্ত ফ্রি ভিপিএন, সেই ভিপিএনগুলোতে আসলে এরকম সমস্যাটা হয়, কিন্তু আসলে সব ভিপিএন এরকম হয় না। তো ফেসবুক বন্ধ হয়ে যায়, এটাও সত্যি। কিভাবে বন্ধ হয় বলি, ধরেন যে আপনি ফেসবুক ইউজ করতেছেন, তো আপনি যখন ফেসবুক ভিপিএন কানেক্ট দিয়ে ইউজ করতেছেন, যেহেতু ফেসবুক বন্ধ, ভিপিএন ছাড়া ফেসবুকে ঢোকা যাচ্ছে না। তো সেক্ষেত্রে হয় কি, আপনি ফেসবুকে ঢুকলে ফেসবুক এমনটা মনে করতে পারে যে আপনার ভিপিএনটা যখন নির্দিষ্ট কোনো কান্ট্রি দেওয়া থাকবে না, যখন সেটা অটোমেটিক হচ্ছে আপনার ইয়ে হয়ে যাবে, অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, তখন হচ্ছে আপনার ফেসবুকটা দেখা যাবে আজকে সিঙ্গাপুর থেকে চলতেছে, কালকে কানাডা থেকে চলতেছে, অমুক দিন সিঙ্গাপুর, সকালবেলা সৌদি, বিকালবেলা দুবাই, রাতে মালয়েশিয়া। তো ফেসবুক মনে করতে পারে যে ফেসবুক আইডিটি হয়তো বা হ্যাক হয়ে গেছে, তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। তো সেই ক্ষেত্রে হয়তো বা আপনার ফেসবুক পেজ বা আইডিটি ডিসেবল করে দিতে পারে। তো এর জন্যই আপনারা চাইলে হচ্ছে পেইড যে ভিপিএনগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন, আর ফ্রি ভিপিএনগুলো ইউজ করতে পারেন। কোনগুলো ইউজ করবেন বলে দিই, যেগুলোতে দেখবেন অ্যাড আসে, কিন্তু একটু পর পর অ্যাড আসে, কি আবার হচ্ছে ওইখানে আসে যে কিনে নেন বা এত টাকা পেইড করেন। তো ওই ভিপিএনগুলো আসলে অন্য ভিপিএনগুলোর থেকে নিরাপদ, মানে ওইটা আর কি বুঝতে পারবেন যে এই ভিপিএনটা অন্তত ক্ষতি করবে না, কারণ যারা পেইড ভিপিএন ওগুলা ক্ষতি করে না, যেগুলো ফ্রি ভিপিএন হ্যাকারদের তৈরি ওইগুলাই হচ্ছে ক্ষতি করে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো আর যেগুলোতে হচ্ছে অ্যাড আসে একটু পর পর বা স্লো কাজ করে, তো ওরা হচ্ছে আমরা যেমন ইউটিউব ফেসবুকে আর্ন করে থাকি, যেমনটা হচ্ছে অ্যাডের মাধ্যমে আমাদের ভিডিওগুলোতে যখন অ্যাড পড়ে তখন আমাদের কিছু আর্নিং তারা দেয়। তো ভিপিএনগুলোর ক্ষেত্রেও এরকম, তারা হচ্ছে অ্যাড ক্রিয়েট করে, ওখানে অ্যাডের মাধ্যমে হচ্ছে তাদের কিছু ইনকাম হয়। তো আমাদের আসলে দেশের যে পরিস্থিতি, আসলে এমনটা না হইলে আসলে এরকম সমস্যার মধ্যে আমাদের কারোরই পড়তে হতো না। তো বাংলাদেশের অবস্থা বর্তমান খুবই ভয়াবহ, খুবই খারাপ, আমরা সবাই জানি। তো সবাই একটু সতর্কতাভাবে অনলাইনে আসবেন। যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, তারপরে হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে, তারা ভিপিএন দিয়ে ইউজ করার ফলে এমন যদি হয় যে তার তথ্যগুলো, ডেটাগুলো চুরি হয়ে যায়, সেক্ষেত্রে আসলে এটা একটা বড় ধরনের সমস্যা, বড় ধরনের ইম্প্যাক্ট ফেলবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যে যাই করেন একটু ভেবেচিন্তে করবেন, কারণ আপনার একটা ক্ষতি হয়ে গেলে আসলে এটার ক্ষতিপূরণটা কিন্তু এটার এটা আপনাকেই বহন করতে হবে, এটা অন্য কেউ বহন করবে না। তো আমাদের দেশের জন্য সবাই দোয়া করবেন। আমাদের দেশটার অবস্থা খুবই খারাপ, প্রতিনিয়ত খুন খারাপি, লাশ মানে এগুলো বেড়েই চলছে। জানি না কবে শেষ হবে বা আমাদের দেশের ইন্টারনেট পরিস্থিতি কবে স্বাভাবিক হবে। তো যাই হোক, আশা করছি খুব তাড়াতাড়ি হয়তো বা আল্লাহ আমাদের এগুলা থেকে মুক্তি দিবেন। তো আপনারা সবাই সেফ থাকুন, ভালো থাকুন। আমাদের ভাই শহীদ ভাইদের জন্য দোয়া করবেন, আমাদের যে ছাত্র ভাইরা আন্দোলনের মাঠে আছে তাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করব। আসসালামু আলাইকুম।